আসসালামু আলাইকুম বন্ধুরা, রাহাত নামে একটা তরুণের স্বপ্ন ছিল যে বড় হয়ে সে একজন বড় ব্যবসায়ী হবে, কিন্তু একের পর এক ভয়, হতাশা কারণে সে ভেঙে পড়েছিল। এরপর সে একদিন তার পাশের পরিচিত এক কাকুকে গিয়ে বলল, কাকু, আপনি জীবনে এত ব্যর্থতার পরও আজকে এত বড় শিল্পপতি কীভাবে হয়েছেন? তো তখন সে তার কাকু এসে বলল, রাহাত, ব্যবসা কখনো টাকা দিয়ে হয় না, ব্যবসা হয় ধৈর্য দিয়ে, জ্ঞান দিয়ে এবং মানসিকতা দিয়ে। এরপর তিনি রাহাতকে শেখালেন এমন সাতটি নিয়ম যা প্রয়োগ করে রাহাত কয়েক বছর পর হয়ে উঠলেন একজন তরুণ শিল্প উদ্যোক্তা। চলুন আমরা স্ক্রিনে গিয়ে আজকে রাহাতের সেই গল্পটি শুনব। তারপর তিনি রাহাতকে শেখালেন ভালো উদ্যোক্তা হওয়ার সাতটি উপায়। চলো এখন সেই গল্পটাই আমরা শুনব। এক নম্বর নিয়ম, আত্মবিশ্বাস ও সিদ্ধান্ত নেওয়ার সাহস। রাহাতের প্রথম সমস্যা ছিল ভয়। নতুন আইডিয়া এলেই সে ভাবত যদি ব্যর্থ হই। কাকু বললেন, দেখো রাহাত, উদ্যোক্তা মানেই ঝুঁকি, কিন্তু ভয় মানেই শেষ। যে নিজের সিদ্ধান্তে বিশ্বাস রাখে সে হোঁচট খেয়েও আবার উঠতে জানে। সুতরাং আমাদের ভয়কে জয় করাতেই হবে। দুই নম্বর শিক্ষা, ছোট করে শুরু করো কিন্তু বড় চিন্তা মাথায় রাখো। রাহাত ভাবত ব্যবসা মানেই বড় অফিস, লাখ লাখ টাকার ক্যাপিটাল। কাকু হেসে বললেন, ছোট একটা দোকানেও যদি তুমি মন দিয়ে চালাও, একদিন সেটা অনেক বড় কোম্পানিতে পরিণত হতে পারে। তাই সে ছোট করে শুরু করলো, নিজের তৈরি টি শার্ট অনলাইনে বিক্রি করা শুরু করলো। ধীরে ধীরে সেই ছোট দোকানই হলো তার প্রথম সফল ব্র্যান্ড। আর রাহাত কিন্তু নিজেই ঘরে মধ্যে বসেই তার অর্ডারগুলো প্যাক করেছে, সে কোথাও বাইরে যায়নি। তিন নম্বর নিয়ম, শিখতে থাকো কিন্তু বদলাতেও থাকতে হবে। সবসময় একরকম থাকলে হবে না। কয়েক মাস পর মার্কেটের ট্রেন্ড বদলে গেল, রাহাতের বিক্রি কমে গেল, সে আবার হতাশ হয়ে পড়ল। কাকু বললেন, তুমি শেখো এবং বদলাতে থাকো। তুমি কি দেখোনি নোকিয়া বিশ্বের সবচেয়ে বড় মোবাইল কোম্পানি ছিল, তারা না বদলানোর কারণে, তা আপডেট না থাকার কারণে তারা কিন্তু এখন হারিয়ে গেছে মার্কেট থেকে।
তুমি শিখো এবং নিজেকে বদলিয়ে নাও। এরপর রাহাত নতুন নতুন ডিজাইন শিখলো, নতুন নতুন মার্কেটিং শেখা শুরু করলো এবং সেগুলো প্রয়োগ করলো এবং তারপরে তার বিক্রি তিন গুণ বেড়ে গেল। চার নম্বর শিক্ষা, গ্রাহকের সমস্যাকে নিজের সমস্যা মনে করো। একদিন এক ক্রেতা তার পণ্য নিয়ে অভিযোগ করলো। রাহাত প্রথমে রেগে গেল। এরপর তার কাকু তাকে বললেন, ব্যবসা মানেই হচ্ছে গ্রাহকের সমস্যা সমাধান করা, তুমি রেগে গেলে তো চলবে না। যতক্ষণ তুমি মানুষকে বুঝবে না ততক্ষণ তোমার ব্যবসাও হবে না। এরপর রাহাতের উচিত ছিল সেই পণ্যটি বদলে দেওয়া এবং রাহাত সেটি করলো। সেই গ্রাহককে তার পণ্যটি বদলে দিল। তারপর কি হলো অবাক করার ব্যাপার, সেই অভিযোগকারী গ্রাহকই এর পরের সপ্তাহে আরও পাঁচজন ক্রেতাকে নিয়ে আসলেন। এখান থেকে রাহাত বুঝতে পারল, একজন কাস্টমারকে হাসি মুখে বিদায় করতে পারলে তার বিজনেসই বাড়বে। পাঁচ নম্বর শিক্ষা, টিম ওয়ার্ক আর লিডারশিপ শিখতে হবে। রাহাত সব একাই করতো প্রথম দিকে, প্রোডাক্ট সোর্সিং, মার্কেটিং, ডেলিভারি দেওয়া। এরপর সে ক্লান্ত হয়ে পড়েছিল। এরপর একদিন তার কাকু এসে তাকে বলল, দেখো রাহাত, ভালো উদ্যোক্তা একা নয়, সে টিম তৈরি করে। এরপর রাহাত তার দুজন ভালো বন্ধুকে নিল, একজন মার্কেটিং দেখতো আর একজন দেখতো ডিজিটাল গুলো বিষয়গুলো। তো একে দেখা গেল যে তার ব্যবসা আরো দ্রুত বেড়ে গেল, এতে তারই আরো উপকার হলো। রাহাত বুঝতে পারলো যে একা নয়, টিমকে নিয়েই আগাতে হবে, তাহলে ব্যবসা দ্রুত বাড়বে। ছয় নম্বর শিক্ষা, ব্যর্থতাকে শিক্ষক বানাতে হবে। একদিন রাহাত একটি সমস্যায় পড়ল, তার একটি বড় ধরনের অর্ডার ক্যান্সেল হয়ে গেল। এতে রাহাত হতাশ হয়ে পড়ল। সে বলল, আমার তো সব শেষ। তখন কাকু হাসলেন, বললেন, না রে বেটা, এখান থেকেই তো শুরু হবে। প্রতিটা ব্যর্থতা মানে নতুন একটা শিক্ষা। এরপর রাহাত বসে বসে হিসাব করলো কোথায় তার ভুল হয়েছে। এরপর থেকে সেই ভুল আর রাহাত কখনোই করেনি। সাত নম্বর শিক্ষা, সতত ও ধৈর্য আমাদের সাফল্যের আসল মূল মন্ত্র।
সবশেষে কাকু একদিন রাহাতকে বললেন, দেখো, সততা আর ধৈর্য এই দুইটাই হলো সফল উদ্যোক্তার একটা মূলধন। তুমি আজ শুরু করলে কাল কখনোই ফল পাবে না, কিন্তু যদি তুমি প্রতিদিন একটু একটু করে আগাও তাহলে একদিন সবাই তোমার নাম মনে রাখবে। রাহাত সেই কথা মনে রাখলো, সেইভাবে সে কাজ করে গেল এবং তিন বছর পরে সে নিজেকে একজন সফল ব্র্যান্ডের মালিক করে তুলল। তো বন্ধুরা, এই রাহাতের গল্প আমাদের কি শেখালো? ব্যবসা শুধু পুঁজি নয়, ব্যবসা হলো ধৈর্য, চিন্তা এবং সঠিক সিদ্ধান্তের একটা খেলা। যদি তুমি উদ্যোক্তা হতে চাও তাহলে শুধু টাকা নয়, এই সাতটি গুণ তোমার ভেতরে গড়ে তোলো, তাহলে তুমি একজন সফল উদ্যোক্তা হতে পারবে। আর সবসময় একটা কথা মনে রেখো, business grows with your mindset, not money. তো বিজনেসটা মাথা থেকে আসে, তোমাকে থাকতে হবে সবসময় আপডেটেড, থাকতে হবে ইতিবাচক, তাহলে তুমি একজন উদ্যোক্তা হতে পারবে।